হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। এখন বাজে সকাল দশটা। এখন রান্না বসাবো। আজকে সকাল থেকে কিছুই হয়নি, এই সবে রান্না শুরু করব। মাংস ভাত হবে, পোলট্রির মাংস। এটা ভালো করে ধুয়ে নিই মাংসটাকে। মাংস ধোয়া আমার কমপ্লিট। মাখিয়ে আজকে রান্না করব। দিয়ে দিলাম দারচিনি, গোলমরিচ, লং, এলাচ, আলু, পেঁয়াজ কাটা, আদা বাটা এক চামচ, এক চামচের একটু বেশি দিলাম, রসুন বাটা, কাঁচা পাকা মরিচ বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, লাগলে আবার পরে দেব। গোটা জিরে, হলুদ, লাল মরিচ, ধনিয়া জিরে পাউডার দিয়ে দিলাম, তেল। সব কিছু দেওয়া কমপ্লিট। এখন কষিয়ে রান্না। উপরে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো, আস্তে আস্তে হোক। এদিকে আমার কাঁথাগুলো কাঁচা হয়ে গেছে। বাপরে, একদিকে রোদ হচ্ছে, একদিকে বৃষ্টি হচ্ছে, কি করা যাবে? তাই ঘরে এইগুলো মেলতে হলো, কাঁথা টাথা সব।
চলে আসলাম ছাদে কাঁথা মেলতে, একটু রোদ বার হয়েছে এই জন্য। এদিকে আবার মেঘ করেছে, এদিকে রোদ। হয়ে গেল কষা কষা মাংস রান্না আর ভাত। সকালের নাস্তায় খেয়েছি, কিনে নিয়ে এসেছিলাম পাড়ার থেকে ইয়ে নান আর আলুর তরকারি। ছেলের দুধ গরম করবো এখন। সন্ধ্যার নাস্তায় আমরা খাচ্ছি প্যাটিস আর কেক। বাড়িতে মিনি আত্মীয় এসেছে, ছোট্ট আমার বোনের ছেলে, আমারও ছেলে, তার জন্য নিয়ে আসলাম। এখন সবাই মিলে খাবো। নাস্তা পর্ব করে চলে আসলাম একটু ছাদে ঘোরাঘুরি করতে। এটা হচ্ছে রাতের শহর।